আপনারা শুনছেন রামায়ণের অডিওবুক বালকাণ্ড, পর্ব দশম, রচয়িতা মহর্ষি বাল্মীকি। প্রিয় শ্রোতাগণ, স্বাগত জানাই আপনাদের রামায়ণ বালকাণ্ডের দশম পর্বে। গত পর্বে আমরা শুনেছি বিশ্বামিত্র মুনির আহ্বানে রাম ও লক্ষ্মণ যাত্রা করেছেন তার সঙ্গে। পথে তাঁরা পরাক্রমশালী তাড়কা দানবীকে বধ করেন। আজকের পর্বে চলুন শুনে নিই সেই মহাকাব্যিক যাত্রার পরবর্তী অধ্যায়। মূল কাহিনী। বিশ্বামিত্র মুনির সঙ্গে রাম ও লক্ষ্মণ যখন আশ্রমে পৌঁছান, তখন মুনি তাদের পরিচয় করিয়ে দেন তার আশ্রমের ব্রহ্মশক্তির ইতিহাসের সঙ্গে। তিনি বলেন, এই স্থানটি বহু তপস্যার কেন্দ্র ছিল। একসময় অসুরেরা এখানে হানা দিয়ে আমার তপস্যা নষ্ট করেছিল। আমি সেই দুষ্টুদের বিনাশের জন্যই তোমাদের ডেকেছি। এরপর মুনি তাদের দেবতাদের অস্ত্রশস্ত্র দান করেন। বালা ও অতিবালা নামের দুটি অসীম শক্তির মন্ত্র শেখান, যা ক্ষুধা ও ক্লান্তিকে দূর করে। বিশ্বামিত্র মুনি তাদের প্রতিভা দেখে অত্যন্ত সন্তুষ্ট হয়ে বলেন, রাম, তুমি কেবল রাজপুত্র নও, তুমি ধর্মের প্রতীক। তোমার হাতেই আসবে সত্য ও ন্যায়ের প্রতিষ্ঠা। রাম এই শিক্ষা ও আশীর্বাদ গ্রহণ করেন বিনয় ও গভীর শ্রদ্ধার সঙ্গে। বর্তমান জীবনের সঙ্গে মিল। আজকের সমাজে আমরা সবাই বিভিন্ন অসুরের রূপে দুর্নীতি, হিংসা, লোভ, অহংকারের সম্মুখীন হই। রামের মতো সাহস, বিশ্বামিত্রের মতো সঠিক দিক নির্দেশনা এবং আত্মশক্তিতে বিশ্বাস থাকলে এই আধুনিক অসুরদের প্রতিহত করা সম্ভব। বিশ্বামিত্রের শিক্ষা আমাদের শেখায়, ধর্মের পথে চলতে গেলে একদিকে যেমন সাহস দরকার, তেমনি দরকার একজন সত্যদ্রষ্টা গুরু বা পথপ্রদর্শক। বিশ্বামিত্র এবং রামের এই সম্পর্ক একজন সত্যিকারের শিক্ষক ও শিক্ষার্থীর আদর্শ উদাহরণ। শেষ কথা, এই পর্ব আমাদের মনে করিয়ে দেয়, ধর্মের পথে চলতে গেলে একদিকে যেমন সাহস দরকার, তেমনি দরকার একজন সত্যদ্রষ্টা গুরু বা পথপ্রদর্শক। বিশ্বামিত্র এবং রামের এই সম্পর্ক একজন সত্যিকারের শিক্ষক ও শিক্ষার্থীর আদর্শ উদাহরণ। পরবর্তী পর্বের জন্য লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ। জয় শ্রীরাম।